নকশালবাড়িতে ফের লোকালয়ে হাতির পাল, ধানের জমিতে দাপিয়ে ফসল সাফ। টুকরিয়াঝড় জঙ্গল থেকে গ্রামে ঢোকে হাতির দল। নকশালবাড়ির বেঙ্গাইজোত এলাকায় দাপিয়ে বেড়ায়, তবে তারপর জঙ্গলে ফেরায় বন দফতর। এবার একটু আবহাওয়ার খবরের দিকে নজর রাখি। উইকেন্ডে আবারও হাওয়া বদল, শনি রবিতে ফের বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি বিশ্বজিৎ। বিশ্বজিৎ, ঠিক কি বলছে হাওয়া অফিস দক্ষিণবঙ্গের জন্য?
দেখো, দক্ষিণবঙ্গে ওই উইকেন্ডে অর্থাৎ শনি রবিবারে বা বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প ঢুকবে এবং অন্যদিকে আমরা জানি যে বা শুষ্ক আবহাওয়া শুরু হয়েছে, তাই উত্তর পশ্চিমের যে হাওয়া সেই হাওয়াও আসবে। এর সংঘাতেই বৃষ্টির সম্ভাবনা শনি এবং রবিবার মূলত উপকূলের জেলাগুলিতে, উত্তর ও দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুরে শনি এবং রবিবার এই দুদিন বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি বিক্ষিপ্তভাবে কয়েক জায়গায় হতে পারে। তবে মেঘলা আকাশ হতে পারে উপকূলের জেলাগুলিতে এবং কলকাতা সহ অন্যান্য জেলাতেও আংশিক মেঘলা আকাশ হতে পারে এবং ছিটেফোঁটা বৃষ্টি এই তিন জেলা ছাড়াও বাকি সংলগ্ন দু এক জেলাতেও হতে পারে, এমনটাই সম্ভাবনার কথা জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। অনিন্দিতা।
বেশ, ধন্যবাদ বিশ্বজিৎ। তারই পাশাপাশি উত্তরবঙ্গের দিকে নজর রাখি, উত্তরেও শনিবার থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমাদের সঙ্গে পার্থ রয়েছে, পার্থ আরো বলতে পারবে। পার্থ, উত্তরবঙ্গের জন্য কি আপডেট দিচ্ছে?
দেখো, মাঝে বৃষ্টির পরে কিন্তু আকাশ ঝলমলে ছিল উত্তরবঙ্গে এবং উত্তরের পাহাড় ছিল সমতল, সর্বত্র কিন্তু আকাশ যথেষ্ট পরিষ্কার ঝকঝকে রয়েছে। কিন্তু শনিবার থেকে আবার উত্তরবঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। শনিবার থেকে বেশ টানা কয়েকদিন কিন্তু উত্তরে বিশেষ করে পাহাড় এবং সমতলের জেলাগুলিতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। স্বাভাবিকভাবে গত কয়েকদিনের যে গত সপ্তাহে যেমন বৃষ্টিটা হয়েছিল তারপর থেকে কিছুটা স্বস্তি ফিরলো, আবার কিন্তু দুশ্চিন্তা গ্রাস করছে গোটা উত্তর জুড়ে।
বেশ, ধন্যবাদ পার্থ।